আমার জীবনের সেরা মুহূর্তে আছি আমি এখন। কি একটা ভিউ, প্রায় স্বপ্নের জায়গা। বরফে আচ্ছাদিত হয়ে গেছে সব গাছগুলো। এই হোয়াটসঅ্যাপ এভরিবডি, কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন কি পরিমাণ তুষার পড়তেছে, দেখেন অবস্থা কোম্পানির। I go, এই দেখেন গাছ, কি একটা মোমেন্ট, সে একটা মোমেন্ট। যদি অনেক শীত, তারপর ভিডিও করতে অনেক ভালো লাগতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। Specially winter is my favourite season, that's why আমি কি বসে থাকতে পারি না ঘরে। তুষার পড়লে আমি বাহির হয়ে যাই। বৃষ্টি, তুষারের বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ও আমার কাছে কি যে ভালো লাগতেছে, যদি অনেক শীত। ও আমি হাতে আমার মোবাইল ধরে রাখতে পারতেছি না, দেখতে পারতেছেন আমার হাত অলরেডি লাল হয়ে গেছে। এই দেখেন পাহাড়ের অবস্থা। গাইস আমি এখন কোথায় আছি দেখেন, আমার পিছনে পাহাড়, সব গাছগুলো একদম বরফে আচ্ছাদিত হয়ে গেছে সব গাছগুলো। ও আসেন একটু এদিকে যাই, আর একটু উপরে যাই, সুন্দর করে দেখাই। ও কি একটা ভিউ, স্বপ্নের ভিউ, স্বপ্নের জায়গা। এমন জায়গায় যারা কোরিয়াতে আসতে যাচ্ছেন, আল্লাহ আপনাদের মনে ইচ্ছা কবুল করুক। সুন্দর ভিউ, আসলে এটা না দেখলে চোখে সরাসরি এই যে পড়তাছে, আমি এত শীতের মধ্যে কিসের জন্য করতেছি, এই শীতের মধ্যে কি বাইরে যাওয়াই দুষ্কর, আর এই শীতের মধ্যে আমি এটা করতেছি এই মোমেন্টটার জন্য, এতটুকু পরিমাণ ভালো লাগতেছে তার জন্য। দেখেন অবস্থা। ও ম্যান, আচ্ছা একটু এদিকে যাই। তুষারের রাজ্যে আছি আমি এখন, একদম তুষারের রাজ্যে। আমার দুই পাশে দেখেন কি ভিউ ম্যান, অসাধারণ। আমার কি বলবো আমি, ও এদিক দিয়ে দেখেন কি একটা ভিউ। ও আমি এখন কোথায় আছি? ও ও ক্যামেরা একদম বরফে ঢাইকে গেছে। কি একটা moment, I can't believe this moment. Oh man, পুরা স্বপ্নের জায়গা, পুরাই স্বপ্নের জায়গা। দেখেন একটু সামনে যাই। ও এমন ভিউ যদি দেখতে পারেন আপনি কি অনুভূতিটা হবে জানান। আমি অনেক কথা মনে আসলো, আমি মনে মানে বলতে পারতেছি না। এই আমার শরীর দেখেন, আমার শরীর, আমার টুপি, আমার হাত লাল হয়ে গেছে অলরেডি। আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। ও সেই লাল গাছগুলো দেখেন, লাল। ও আমার জীবনের সেরা মুহূর্তে আছি আমি এখন, আমার জীবনের সেরা মুহূর্তে আমি আছি। কি পরিমাণ তুষার এখানে, ও ম্যান দেখেন, ইনক্রেডিবল, ইনক্রেডিবল।